এ হলো সেই ফাতেমা বেগম, যিনি কিনা শেষ নিঃশ্বাস পর্যন্ত খালেদা জিয়ার পাশেই ছিলেন। আর সম্প্রতি এক সাক্ষাৎকারে এই কাজের মেয়ে ফাতেমাকে বোনের স্বীকৃতি দিলেন তারেক রহমান। আমার বাসার কাজের মেয়ে ফাতেমা আমাদের দুঃসময়ের সময় আমার পরিবারের ছায়ার মতো আঁকড়ে ধরে রেখেছেন। যখন আমি সপরিবারে লন্ডনে অবস্থান করেছিলাম, তখন বাসায় মা একা থাকতেন, শুধু এই মেয়ে ফাতেমাই আমার মায়ের সাথে থাকতেন। এমনকি দুই হাজার আঠারো সালে যখন মায়ের জেল হয়, তখনও এই ফাতেমা মায়ের সেবা করার জন্য আর কেউ নেই ভেবে আদালতে আবেদন করেন যে, স্যার, আমি স্বেচ্ছায় খালেদা জিয়ার সাথে জেল যেতে চাই তার সেবা করার জন্য। তখন আদালত তার কথায় হতবাক হয়েছিল এবং আদালত সেই ব্যবস্থাই করে দিয়েছিলেন। আমার মায়ের সঙ্গে এই ফাতেমা সাতশো আটাত্তর দিন জেল খেটেছে। এই ফাতেমা বিএনপির পরিবারের সাথে কিভাবে যুক্ত হলেন? বলে রাখা ভালো, এক সময় ফাতেমার বাবা ঢাকায় শাহজাহানপুর এলাকায় ফার্নিচারের দোকানে কাজ করতেন। চার মেয়ে ও এক ছেলের মধ্যে ফাতেমাই সবচাইতে বড়। বেশি দূর পড়াশোনা হয়নি ফাতেমার, মাত্র ক্লাস থ্রি অবধি পড়াশোনা করেন। ফাতেমার বিয়ে হয় হারুন নামে এক লোকের সঙ্গে। ফাতেমা এক মেয়ে ও এক ছেলের মা হন। এরপর মারা যান ফাতেমার স্বামীও। এরপর ফাতেমা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসায় গৃহপরিচালিকা হিসেবে নিযুক্ত হন। ফাতেমা বেগমের বড় মেয়ে বয়স উনিশ, ডিগ্রি কলেজে বাণিজ্য বিভাগে পড়াশোনা করে ও এক ছেলে মোহাম্মদ রিফাত বয়স পনেরো, সে মাধ্যমিক দশম শ্রেণীতে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন। আজ খালেদা জিয়ার মৃত্যুতে ফাতেমা এক প্রকার ছুটি পেয়ে গেল। তবে সব ছুটি কি আর আনন্দের হয়? কিছু ছুটি হয় খুবই কষ্টের। কারণ পরিবার ছেড়ে এই খালেদা জিয়ার পরিবারকেই তো সে নিজের পরিবার মনে করেছে। আরেকটি কারণ হলো খালেদা জিয়াকে হারিয়ে এই ফাতেমা বেকার হয়ে গেল। মধ্যে দিয়ে দেশবাসীর মনে একটি প্রশ্ন জেগেছে, কিভাবে চলবে এই দরিদ্র ফাতেমার সংসার? আদৌ ফাতেমার পুনর্বাসনের জন্য জিয়া পরিবার কি করেছে তা জানা যায়নি। তবে এতটুকু বলা যায়, এই ফাতেমা বেগম জিয়ার জন্য নিজের জীবনের সিংহভাগই ত্যাগ করেছেন। জিয়া পরিবার নিশ্চয়ই তার জন্য কিছু না কিছু করবে। দুই হাজার নয় সালে পূর্ব পরিচিত একজনের মাধ্যমে তিনি কাজ পান খালেদা জিয়ার বাসভবনে। সেখান থেকেই শুরু হয় এক দীর্ঘ সহযাত্রা। বছরের পর বছর নেত্রীর ছায়া থাকা ফাতেমা এখন একেবারে একা হয়ে গেছেন। শোক ও নিঃসঙ্গতা বয়ে চলছেন তিনি। প্রথমত তিনি গৃহপরিচালক হিসাবে কাজ করলেও সময়ের স্বল্পতাতে তিনি হয়ে উঠেছেন নেত্রীর নির্ভরতা প্রতীক। বাসায়, হাসপাতাল, এমনকি কারাগারে নেত্রীর পাশেই ছিলেন তিনি। খালেদা জিয়ার অসুস্থতা, ওষুধ, এমনকি চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা, অর্থাৎ নিত্যদিনের সঙ্গী ছিলেন এই ফাতেমা। বিএনপি চেয়ারপারসন এক কর্মকর্তা জানায়, খালেদা জিয়ার মৃত্যুতে ফাতেমা বেগম ছিলেন সবচেয়ে ভেঙে পড়া মানুষের মধ্যে একজন। মৃত্যুদেহের পাশে বসে তিনি অঝোরে কেঁদেছেন। বর্তমানে ফাতেমা বেগম শারীরিকভাবে স্থিতিশীল থাকলেও মানসিকভাবে গভীর শোকে আচ্ছন্ন। ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, তিনি কথা কম বলছেন এবং বেশি সময় একা থাকছেন। মনে হয় যেন নেতৃত্ব স্মৃতি এবং দায়িত্ববোধ এখনও তাকে তাড়িয়ে বেড়াচ্ছে। এই ফাতেমা নেত্রীর জন্য এতটা ত্যাগ স্বীকার করেছেন, তাই তো দেশবাসী তারেক রহমানের প্রতি অনুরোধ করেছেন তিনি যেন ফাতেমার মেয়েকে ভালো পরিবারে বিবাহ দেওয়া এবং ছেলেটির যেন একটি ব্যবস্থা করেন। ভিউয়ার্স, আপনিও কি চান তারেক রহমান এই ফাতেমার পরিবারের পাশেই দাঁড়াক? অবশ্যই নিচে কমেন্টে জানাতে ভুলবেন না।